Welcome back guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন, আজ আবার আমরা এসে গেছি আপনাদের জন্য নতুন গল্প নিয়ে। তো কথা না বাড়িয়ে আজকে গল্প শুরু করা যাক। আজও একটি নয়, দুটি নয়, তিনটি গল্প আমরা একসাথে শুনব। তো এই হলো প্রথম গল্প। আজকের প্রথম গল্পের নাম অভিশপ্ত ছুরি, প্রাচীন রহস্যের মৃত্যু পর্ব। প্রাচীন এক ছুরি যার ধার শুধু রক্তের জন্য। শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে আছে এক অভিশপ্ত ইতিহাস। আজ জানব সেই মৃত্যুর গল্প। সাল 1454। রাজা মহাবল বন্দ্যোপাধ্যায় তার প্রিয় স্ত্রীকে হত্যা করেন এই ছুরি দিয়ে। সেই রক্ত লেগে থাকে ছুরির গায়ে। তখন থেকেই ছুরিটি হয়ে ওঠে অভিশপ্ত। বহু যুগ পেরিয়ে যায়, মানুষ ভুলে যায় সেই অভিশপ্ত ছুরির কথা আর সেই রাজপরিবারেরও কথা। কিন্তু আজও ইতিহাসের পাতায় সেই ছুরি এবং সেই রাজপরিবারের কথা পাওয়া যায়। গবেষজ্ঞ রুদ্রপ্রতাপ তিনি সেই পরিবারের সম্পর্কে গবেষণা করেন এবং এই ছুরি সম্পর্কেও কিছু তথ্য তিনি পান। তিনি অনেক পুরনো গ্রন্থ ঘেঁটে সেই রাজবাড়ির অবস্থান খুঁজে বার করেন। তিনি সেই রাজবাড়িতে যান সেই রহস্য সমাধান করতে। রাজবাড়ির এক গুপ্ত ঘরে তিনি সেই ছুরিটি খুঁজে পান। সেই ছুরিটি আজও জ্বলজ্বল করছে অস্বাভাবিকভাবে। তিনি ছুরিটির কাছে যাওয়ার চেষ্টা করেন। হঠাৎই ছুরির উজ্জ্বলতা আরও বেড়ে যায়। চারপাশ দিয়ে রক্তাক্ত সব নরকঙ্কাল উঠে আসে। তারা বলে, আমার রক্ত চেয়েছিলে, এবার তোমার পালা। রুদ্র এসব দেখে খুব আতঙ্কিত হয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই ছুরি নিজেই উড়ে এসে তার হাতে চলে আসে এবং তার শরীর থেকে রক্ত শোষণ করা শুরু করে। আত্মারা চিৎকার করতে শুরু করে, এই ছুরি কখনো শান্ত হবে না, প্রতিটি রক্তবিন্দু এর খাদ্য।
কিছুক্ষণের মধ্যেই রুদ্রের শরীর রক্ত শূন্য হয়ে যায়। তখন সে ছুরিটি থেকে ছিটকে বেরিয়ে যায় এবং ছুরিটি আরও ঔজ্জ্বল্য লাভ করে এবং বাতাসে ভাসমান অবস্থায় থাকে। এখন রুদ্র তাদেরই দলে, যে সকল আত্মারা সেই ছুরির অভিশাপে শেষ হয়েছে। হয়তো শেষ হয়নি, আটকা পড়েছে সেই ছুরিরই বন্ধনে। আজও হয়তো সেই রাজবাড়িতে সেই ছুরি অপেক্ষা করছে নতুন খাদ্যের আশায়। প্রথম গল্পটি শেষ হলো। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক দেবেন। চলুন পরবর্তী গল্পে যাওয়া যাক। আজকের দ্বিতীয় গল্প ডাইনি ও ক্রিস্টাল বলের গোপন চুক্তি। মধ্যযুগীয় অন্ধকার যুগ। এক গোপন গিল্ডের সদস্যরা খুঁজে পায় এক অদ্ভুত ক্রিস্টাল বল, যেটি তৈরি হয়েছিল নিষিদ্ধ জাদু দিয়ে। এই বলের মাধ্যমে শুধুমাত্র ভবিষ্যৎ দেখা যায় না, বরং মানুষ নিজের ইচ্ছামতো ভাগ্যও বদলাতে পারে। কিন্তু প্রতি ইচ্ছার বিনিময়ে দিতে হয় তাকে এক অন্ধকার মূল্য। বলটির প্রকৃত মালিক ডাইনি লুসিফেরা। সে যুগ যুগ ধরে বলের ভেতর বন্দি মানুষের আত্মা দিয়ে তার অমরত্ব রক্ষা করে চলেছে। হকইয়ার্ড রাজ্যের রাজা রিমুরু তার শত্রুদের ধ্বংস করার জন্য সেই লুসিফেরার ক্রিস্টাল বলের সাহায্য নেয়। ক্রিস্টাল বল তাকে বিজয়ের ভবিষ্যৎ দেখায়, কিন্তু ফিসফিস করে বলে, তোমার ইচ্ছা পূর্ণ হবে যদি তুমি নিজেকে আমার হাতে তুলে দাও। রিমুরু তার আত্মার এক অংশ উৎসর্গ করে। ধীরে ধীরে সে অদ্ভুত ক্ষমতা অর্জন করে, কিন্তু তার স্বপ্নে রাতের পর রাত লুসিফেরার মুখ দেখা যায়। তার শরীরও বদলাতে থাকে, চোখের মণি রক্তহীন হয়ে যায়, আঙুলে লম্বা নখ দেখা যায়। আসলে সে বুঝতেই পারেনি সে ধীরে ধীরে ডাইনির নতুন শরীর হয়ে উঠছে। লুসিফেরা চিরকাল তার শরীর পাল্টে নতুন দেহে প্রবেশ করে। শেষ পর্যন্ত রিমুরুর শরীর পুরোপুরি দখল করে নেয় লুসিফেরা। বাইরে থেকে দেশের মানুষ দেখে রিমুরু আরও শক্তিশালী হয়ে উঠেছে, কিন্তু কেউ জানে না তার ভেতরে এখন আর রিমুরু নেই। লুসিফেরা নতুন জীবন পেয়েছে আর ক্রিস্টাল বল অপেক্ষা করছে পরবর্তী শিকারের জন্য। শেষ হলো দ্বিতীয় গল্প। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক দেবেন। চলুন শুরু করা যাক আজকের শেষ গল্প। তৃতীয় গল্প, গহ্বরের অন্তিম সত্য। চার বন্ধু অর্ণব, সুমন, তিতাস ও রুদ্র একদিন সিদ্ধান্ত নেয় শহরের কোলাহল থেকে দূরে কোথাও ঘুরতে যাবে। তারা বেছে নেয় এক ঘন জঙ্গল, যেটি তারা লোকমুখে শুনেছিল খুব রহস্যময়। ভোরবেলা গাড়ি নিয়ে তারা রওনা দেয়। প্রথমে সব কিছুই স্বাভাবিক ছিল, পাখির ডাক, বাতাসের পাতার নড়ার শব্দ, রোদ, সবুজের মাখামাখি। কিন্তু বিকেলের দিকে জঙ্গলের অনেক ভেতরে চলে আসার পর তারা বুঝতে পারে তারা পথ হারিয়ে ফেলেছে। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসে। হঠাৎ রুদ্র বলে, ওই দেখো, ওখানে একটা গুহার মতো কিছু আছে। ওরা সাহস করে সেই গুহার কাছে পৌঁছয়। গুহার প্রবেশপথে অদ্ভুত সব চিত্র খোদাই করা, অর্ধেক মানুষের মতো, অর্ধেক প্রাণীর মতো অবয়ব, বড় বড় চোখ, লম্বা মাথা। তিতাস বিস্ময়ে বলে, এগুলো তো মনে হচ্ছে কোনো এলিয়েনের চিত্র। গুহার ভেতরে ঢুকতেই তাদের সামনে খুলে যায় এক রহস্যময় জগৎ। দেওয়ালে আঁকা চিত্রগুলি দেখা যায় আদিম মানুষদের সাথে বিশাল মাথাওয়ালা এক অচেনা প্রাণীর কথোপকথন। মনে হচ্ছিল বহু বছর আগে অন্য কোনো গ্রহ থেকে আসা প্রাণীরা এই পৃথিবীতে প্রাচীন মানুষদের সাথে যোগাযোগ স্থাপন করেছিল। হঠাৎই গুহার ভেতর থেকে এক শব্দ আসে, গড়গড়ানির মতো। তারা থমকে দাঁড়ায়। অর্ণব সাহস করে সামনে এগোতেই দেখে এক বিশাল সবুজ রঙের অদ্ভুত আকৃতির প্রাণী তাদের দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো আগুনের মতো লাল, দাঁতগুলো ধারালো এবং শরীর জুড়ে এক অজানা আলোর রেখা। প্রাণীটি প্রচণ্ড গর্জন করে চারিদিকে কম্পন সৃষ্টি করে। ভয়ে সবাই পালানোর চেষ্টা করে, কিন্তু একে একে তাদেরকে ধরে ফেলে সে।
প্রথমে রুদ্র, তারপর সুমন, তারপর তিতাস। প্রত্যেকে সে রীতিমতো শিকারীর মতো আক্রমণ করে। অর্ণব ভয়ে জমে যায়। প্রাণীটি এবার ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। তার মাথার ভিতরে প্রচণ্ড শব্দ বাজতে থাকে, যেন কোনো অজানা ভাষায় তার সঙ্গে কথা বলা হচ্ছে। ঠিক যখন প্রাণীটি তার উপর ঝাঁপাতে যাবে, হঠাৎ চারপাশে অন্ধকার ঘনিয়ে আসে। অর্ণব চোখ খুলে দেখে সে তার নিজের বিছানায়। সকালের আলো পড়ছে তার মুখে, মাথায় ঘাম, বুক ধড়ফড় করছে। তার মা এসে বলে, কিরে, আবার সেই দুঃস্বপ্ন? অর্ণব বুঝতে পারে এটা সবই এক দুঃস্বপ্ন ছিল। কিন্তু বিছানার পাশে রাখা ব্যাগ থেকে গড়িয়ে পড়ে গুহার দেওয়ালের মতো সেই এক টুকরো পাথর, যার উপর সে একই অদ্ভুত খোদাই করা চিহ্ন। অর্ণবের মাথায় ভয়াবহ এক প্রশ্ন ভেসে ওঠে, তাহলে কি এটা সত্যি স্বপ্ন ছিল? তো শেষ হলো আজকের তৃতীয় গল্পটি। আপনারা আমাদের কমেন্ট করে জানান গল্পটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভয়ে থাকুন, ভয় রাখুন। আর রহস্য রোমাঞ্চ ভয় পেতে হলে ভয়ের সন্ধানে তো আসতেই হবে।